আসসালামু আলাইকুম। আসলে অনেক বেকার যুবক ভাইয়েরা ফেসবুকে আমাকে নক করেন, মেসেজ করেন, আমাকে ফোন করেন। যারা ইউরোপে যাওয়ার জন্য হন্যে হয়ে ঘুরতেছেন, কারোর কাছে এক বছর, কারোর কাছে দুই বছর, কারোর কাছে ছয় মাস পাসপোর্ট দিয়ে ঘুরেও ভিসা পান না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে বর্তমানে ভিসা আছে অস্ট্রিয়া, নিউজিল্যান্ড, Canada multiple visa আছে, পর্তুগাল আছে, কসোভো আছে, রোমানিয়া আছে। আর সব থেকে দ্রুত কাজ হচ্ছে যেটা সেটা হচ্ছে ম্যাসেডোনিয়া, নর্থ মেসোডনিয়া ভিসা খুব দ্রুত হচ্ছে। যারা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা কানাডার মাল্টিপল ভিসার জন্য, যারা ঘুরতে যাওয়ার জন্য অনেক জায়গায় রিফিউজ খেয়েছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি ইনভাইটেশন দিয়ে আমি আপনাদের ভিসা করে দিব। আর ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনারা আমার কাছে নিউজিল্যান্ড ট্রাই করতে পারেন, অস্ট্রিয়া ট্রাই করতে পারেন, সার্বিয়া, কসোভিয়া, বুলগেরিয়া, নর্থ মেসোডনিয়া, এগুলো আপনারা আমার কাছে আসতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের ভিসা হবে ইনশাআল্লাহ। তো যারা এই টেটে ভুক্তভোগী, ইউরোপে ভিসার জন্য এখানে ওখানে দৌড়ঝাঁপ না করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভিসার দায়িত্ব নিলাম ইনশাআল্লাহ।
ওনার ভাইস চেয়ারম্যান হিসেবে দাঁড়াইছে। হয় নাই এখনো। ওরে বেড়া, নির্বাচন শেষ করে গত পরশু দিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।